যদি ভারত আমাদের নিয়ে নতুন ধরনের কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, আমরা এই ভারতকে রুখে দিতে সর্বদাই প্রস্তুত এবং প্রয়োজনে ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। খুনি হাসিনার দোসররা এখন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করার চেষ্টা চালাচ্ছে ভারতীয় বাহিনী রয়ের ষড়যন্ত্রের মাধ্যমে। আপনারা দেখেছেন খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর কিভাবে ভারত আমাদেরকে বন্যার পানি দিয়ে ডুবিয়ে মারতে চেষ্টা করেছে। আপনারা দেখেছেন খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর কিভাবে আনসার লীগ গঠন করা হয়েছিল। আপনারা দেখেছেন খুনি হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর কিভাবে ইসকন লীগ গঠন করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য প্রস্তুতি নিয়েছে। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণকারী হিসেবে এবং খুনি হাসিনার হাত থেকে দেশের মানুষকে লক্ষ্য রক্ষা করার লক্ষ্যে এই আন্দোলনে অংশগ্রহণ করে আপনাদেরকে ক্ষমতায় বসাইছি। আপনারা আল্লাহর হস্তে গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানদের দ্রুত গ্রেপ্তার করবেন, অন্যথায় এরা যে কোনো সময় যে কোনো ধরনের বাহিনীতে রূপান্তরিত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা এই খুনি হাসিনার দোসরদের যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনবেন, তত এই ISKCON League, rickshaw League, Ansar League এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারবেন। এই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমি আরেকটি কথা বলতে চাই যে ইন্ডিয়া, আপনারা দেখেছেন যে ইন্ডিয়ার বিজেপি সরকারের একজন নেতা শুভেন্দু, উনি সবচেয়ে বেশি জয়লাপুরিয়া মরে যেতেছেন এই কারণে যে তাদের হাতে গড়া তাদের নিজস্ব বাহিনী খুনি হাসিনা এই দেশকে থেকে উৎখাত হওয়ার পর এই ভারতীয় বাহিনীরা উন্মাদ হয়ে গিয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই দেশ আমাদের, এই দেশ রক্ষা করার জন্য আমরা এই বুলেটের সামনে দাঁড়াইছি। এই দেশ নিয়ে ভারতের কোনো চিন্তা ভাবনার কোনো দরকার নাই। আমরা ভারতেরটা খাইও না, ভারতেরটা পড়িও না। আমরা আলু দেড়শো টাকা কেজি কিনা খামো, তাও ভারতের তাবেদারি কইরা বাঁচবো না। ভারতের তাবেদারি আমরা চাই না। এই ভারতের তাবেদারির বিরুদ্ধে যদি আবার যুদ্ধ করতে হয়, আমরা আবার পুনরায় যুদ্ধে নামবো ইনশাল্লাহ।
ভাই, আপনি যে বললেন আলু দেড়শো টাকা কেজি খাবেন, সাধারণ মানুষ কি আপনার সাথে একমত আছে?
না, আমার সাথে সাধারণ আমি আমি বলতেছি আমি বলতেছি যদি ভারতের পাও টিপে আমাদেরকে আলু পঞ্চাশ টাকা কিনা খাইতে হয়, যেই দেশ আপনারা দেখেছেন যে খুনি হাসিনা সরকার পালাইতে না পালাইতেই ভারত আমাদেরকে পানি দিয়ে মারার ষড়যন্ত্র করেছিল।
মানুষ তো এই আশি টাকা পাতেই তো মানুষ অনেকটা দেখতেছে।
সুতরাং এইরকম একটা প্রকাশ্যে দস্যু দেশ থেকে আমরা যদি আলু তাদের পাউটিপ্পা কম কম দামে কিনা খাইতে চাই, তাহলে যাদের পাউটিপ্পা কম দামে খাইতে চায় তারা টিপক। আমার কথা হচ্ছে ভারতের তাবেদারি করতে আমরা জন্মাই নাই। এই ভারত আমাদের ভূখণ্ডের অনেকাংশ দখল করে রাখছে, আপনারা জানেন কিনা জানি না, ভারত আমাদের ভূখণ্ডের অনেকাংশ দখল করে রাখছে। যদি ভারত আমাদের নিয়ে নতুন ধরনের কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, আমরা এই ভারতকে রুখে দিতে সর্বদাই প্রস্তুত এবং প্রয়োজনে ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব।